দলত্যাগ বিরোধী আইনের অধীনে বড়সড় সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট বিজেপির টিকিটে নির্বাচিত হয়ে পরে তৃণমূলে যোগ দেওয়া কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের বিধায়ক মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রসিদির ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ এই রায় দেন একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে আদালত প্রসঙ্গত দু সালের বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন মুকুল রায় তবে নির্বাচনের পর অল্প সময়ের মধ্যেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন কিন্তু বিধায়ক পদ থেকে ইস্তফা দেননি এই পরিস্থিতিতে বিজেপি অভিযোগ জানায় বিধানসভার স্পিকারের কাছে কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান মুকুল রায় এখনও বিজেপির সদস্য এবং তার বিধায়ক পদ খারিজের কোনো প্রশ্নই ওঠে না পরবর্তীতে মুকুল রায়কে বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদেও নিযুক্ত করা হয় যা সাধারণত বিরোধী দলের সদস্যদের জন্য নির্ধারিত থাকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে প্রথমে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন তবে শীর্ষ আদালত জানায় মামলাটি কলকাতা হাইকোর্টে দায়ের করতে হবে পরবর্তীতে শুভেন্দু অধিকারী এবং অম্বিকা রায় দুজনেই পৃথকভাবে মামলা দায়ের করেন অম্বিকা রায় প্রশ্ন তোলেন দলত ত্যাগের পর মুকুল রায় কীভাবে পিএসসির চেয়ারম্যান হিসেবে থাকতে পারেন দুই মামলারই শুনানি হয় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বার রসিদির ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার আদালত রায় জানায় দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করা হলো একই সঙ্গে স্পিকারের আগের সিদ্ধান্ত বাতিল করে দিয়েছে আদালত মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হওয়ায় কৃষ্ণনগর উত্তর আসনটি এখন শূন্য তবে আগামী বছর বিধানসভা নির্বাচন নির্ধারিত থাকায় এই মুহূর্তে উপনির্বাচন হবে না বলে জানা গিয়েছে দেখুন ভারতবর্ষে সম্ভবত প্রথম প্রথমবারের জন্য ভারতের ইতিহাসে পশ্চিমবঙ্গ তো প্রথমবার ডেফিনেটলি দলত্যাগ করার জন্য সংবিধানের টেন্থ শিডিউলের ওপর ভিত্তি করে এই প্রথম কোনো আদালত কোনো বিধায়ককে বহিষ্কার এই মামলা অনেক লম্বা যুদ্ধ চলেছে এই মামলা নিয়ে দু একুশ সাল থেকে আমার যিনি বিরোধী নেতা চেষ্টা করে এসছেন যে এই দলত্যাগ করে অন্য দল জয়েন করার জন্য মুকুল রায়ের বিরুদ্ধে যে পিটিশন উনি ফাইল করেছিলেন বিধানসভায় মাননীয় স্পিকারের কাছে সেটি যাতে ন্যায়সঙ্গতভাবে নিষ্পত্তি হয় তার জন্য উনি বহুবার মামলা ফাইল করেছেন আগে মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস নিয়োগ করা হয় সেই নিয়োগকে নিয়েও মামলা করা হয়েছিল মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় বহুবার মাননীয় স্পিকারকে সুযোগ দিয়েছেন স্পিকার পদের প্রতি সম্মান রেখে এর আগে যতবার এই মামলা এই বিষয়ে মামলা হয়েছিল তারা স্পিকারের আগের যে রায় সে রায় বাতিল করে পুনরায় বিবেচনার জন্য কিছু গাইডলাইনস কিছু প্যারামিটার দিয়ে যে এই এই ক্ষেত্রে স্পিকারের অর্ডারটি ভুল যার জন্য স্পিকারকে এই এই বিষয়ে পুন বিবেচনা করতে হবে তাই জন্য ওনার অর্ডারকে বাতিল করে আবার স্পিকারের কাছেই পুনরায় শুনানির জন্য পাঠিয়ে দিচ্ছে তার থেকে তো বিধানসভার তরফ থেকেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া হয় সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে তারপরে সুপ্রিম কোর্ট সেই অর্ডারে ইন্টারফেয়ার করেন না ইনফ্যাক্ট অনারেবল সুপ্রিম কোর্টেরই অর্ডার অনুযায়ী এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানে মুকুল রায়কে অ্যাপয়েন্ট করা এবং মুকুল রায়ের ডিফেকশন পিটিশন যেটি দুবার মাননীয় স্পিকার বাতিল করেছিলেন যে না মুকুল রায় ডিফেক্ট করেছে সেরকম না কি কোনো প্রমাণ মাননীয় বিরোধী দল নেতা দিতে পারেননি এবং আরো কিছু রুল প্রিন্সিপালস অফ ল এপ্লাই করেছিলেন নাকি মাননীয় স্পিকার ওনার অর্ডার দিতে হয় সেই লগুলো অ্যাট লিস্ট ভারতবর্ষের যে বৈধ আইনগুলি আছে তাতে সেই মতো রিফ্লেক্টেড নয় এটাই আমাদের আর্গুমেন্ট ছিল তো আমরা সেই রায়কে চ্যালেঞ্জ করে আবার আমরা কলকাতা হাইকোর্টে দালસ્ત হই বহু দিন এই মামলাগুলি শোনা হয়েছে হয়ে আজকে ফাইনালি জাজমেন্টের জন্য ছিল অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ শব্বর রশিদি ওনাদের ডিভিশন বেঞ্চের কাছে আজকে জাজমেন্ট আজকে দিয়েছেন ওনারা মাননীয় বিচারপতিরা ওনারা দুটো পিটিশনই অ্যালাউ করেছেন এবং কোর্ট হোল্ড করেছে যে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে মুকুল রায়কে নিয়োগ করাটি অবৈধ ছিল এবং এটি ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায় দুষ্ট সেই গ্রাউন্ডে মুকুল রায়ের বিধায়ক পদ দু সালে উনি যখন দলত্যাগ করেছিলেন সেই সময় থেকে মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় সাংবিধানিক পাওয়ার এক্সারসাইজ করে আজকে তাকে ডিসকোয়ালিফাই করে দিয়ে তার বিধায়ক পদকে খারিজ করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে তো এটি ইতিহাসে প্রথমবার মাননীয় বিরোধী দলনেতা আমার যিনি মক্কেল যিনি এই মামলাটি করেছিলেন তার যা যা বক্তব্য শুরু থেকে ছিল সেই বক্তব্য আজকে আদালত করলেন বা এই এই মোটামুটি একটু দেরি হলো কিন্তু আলটিমেটলি ধর্মের জয় হয় জয় হয় এবং দেখুন কনস্টিটিউশনে তো টেন শিডিউলটাও তো করা হয়েছে তাই জন্যেই যে এই দলত্যাগ বিরোধী এই যে কার্যবিধি আর কি মানে দলত্যাগ বিরোধী ডিফেকশন কে বলা হচ্ছে একটা গ্রেটেস্ট ইভেল ডিপেকশনকে বলা হয় হচ্ছে ডেমোক্রেসির ওপরে একটা ফ্রড তো সেটিকে আটকাবার জন্য এই আইন আনা হয়েছিল আদালত এর আগে অন্য কোনো ক্ষেত্রে ইন্টারফেয়ার করেনি কারণ সেখানে আপনার সবসময় অ্যাটলিস্ট অন্তত ওখানে মামলা করলে হয়তো মানে তাদের অন্যান্য অ্যাসেম্বলিতে যে স্পিকাররা আছেন আর কি তাদের কাছে মামলা করলে হয়তো মুভমেন্ট হতো কিন্তু এখানে এমনভাবে বারবার কলকাতা উচ্চ ন্যায়ালয়ের থাকা সত্ত্বেও এমনভাবে বিচার বিচারের প্রতিফলন হয়েছে এই অর্ডারগুলিতে যেগুলোকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম তাতে আজকে বাধ্য হয়ে ইতিহাসে প্রথমবারের জন্য এরকম জাজমেন্ট